অনেক জল্পনার অবসান ঘটিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার দাবি থেকে সরে এসেছেন পাকিস্তান পিপলস পার্টি পিপিপির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি। দেশটির দুই গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল পিপিপি ও পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ পিএমএলএন এর মধ্যে কয়েকদিন ধরে চলা আলোচনার পর এই তথ্য জানিয়েছেন তিনি।
প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআই এর স্বতন্ত্র প্রার্থীরা সর্বোচ্চ ছিয়ানব্বইটি আসন পেয়েছেন। দ্বিতীয় সর্বোচ্চ পঁচাত্তরটি আসন পেয়েছে নওয়াজ শরীফের মুসলিম লীগ। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআই এর স্বতন্ত্র প্রার্থীরা সর্বোচ্চ ছিয়ানব্বইটি আসন পেয়েছেন। দ্বিতীয় সর্বোচ্চ পঁচাত্তরটি আসন পেয়েছে নওয়াজ শরীফের মুসলিম লীগ। আর তৃতীয় সর্বোচ্চ চুয়ান্নটি আসন পেয়েছে বিলাওয়াল ভুট্টোর পিপলস পার্টি। এই অবস্থায় নওয়াজ শরীফের মুসলিম লীগ এবং বিলাওয়াল ভুট্টোর পাকিস্তান পিপলস পার্টি জোট গঠন করেছে। প্রধানমন্ত্রীর পদ নিয়ে দুই দল অনেক দর কষাকষি করেছে। নওয়াজ শরীফ ও শাহবাজ শরীফের মতো প্রধানমন্ত্রী পদ প্রত্যাশী ছিলেন পাকিস্তান পিপলস পার্টির নেতা বিলাওয়াল ভুট্টো। নির্বাচনে তৃতীয় স্থান অর্জনকারী বিলাওয়াল প্রধানমন্ত্রীর পদ নিয়ে নওয়াজ ও শাহবাজের সঙ্গে বেশ দিন দরবারও করেন। তবে শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী প্রার্থীর পদ থেকে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছেন তিনি। তখনই নওয়াজ নাকি শাহবাজ কে হচ্ছেন প্রধানমন্ত্রী, এই প্রশ্ন সামনে আসে। এই অবস্থায় শাহবাজ শরীফ নিশ্চিত করেছেন তার বড় ভাই নওয়াজ শরীফ চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। মঙ্গলবার তিনি এই তথ্য নিশ্চিত করেছেন বলে জানিয়েছে পাকিস্তানি গণমাধ্যম ও ইন্ডিয়া টিভি। পাকিস্তান সেনাবাহিনীর পছন্দের পাত্র হিসেবে উনিশশো নব্বই সালে প্রথমবার দেশটির প্রধানমন্ত্রী হন নওয়াজ। অচিরেই এই সম্পর্কে টান পড়েন দেখা দেয়। এর জেরে উনিশশো তিরানব্বই সালে তিনি ক্ষমতা হারান। এরপর উনিশশো সাতানব্বই সালে দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হন নওয়াজ। সেবারও তাঁর সঙ্গে সেনাবাহিনীর বিরোধ বাধে। উনিশশো নিরানব্বই সালে তিনি সামরিক অভ্যুত্থানে আবারও ক্ষমতাচ্যুত হন। দু হাজার তেরো সালে নওয়াজ তৃতীয় দফায় পাকিস্তানের প্রধানমন্ত্রী হন। শুরু থেকেই তাকে চাপে রাখে সেনাবাহিনী। পানামা পেপার্স সংক্রান্ত দুর্নীতির তদন্তের জেরে দু হাজার সতেরো সালের আঠাশ জুলাই নওয়াজকে প্রধানমন্ত্রী পদে অযোগ্য ঘোষণা করেন দেশটির সুপ্রিম কোর্ট। একই দিন তিনি পদত্যাগ করেন। ওই সময় ক্রিকেট তারকা থেকে রাজনীতিবিদ বনে যাওয়া পাকিস্তান তেহরিকে ইনসাফের নেতা ইমরান খান সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হয়ে ওঠেন। ইমরানকে সর্বাত্মক সমর্থন দিয়ে নওয়াজের শক্ত প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানো হয়। সেনাবাহিনীর প্রক্সি হিসেবে মাঠে নামানো হয় ইমরানকে।
দু হাজার আঠারো সালের পঁচিশ জুলাই পাকিস্তানের সাধারণ নির্বাচন হয়। সামরিক বাহিনীর সমর্থনে নির্বাচনে ইমরানের দল পিটিআই সবচেয়ে বেশি আসন পায়। তবে সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় তারা জোট সরকার গঠন করে। এই সরকারের প্রধানমন্ত্রী হন ইমরান। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারির শেষ দিকে ইউক্রেন যুদ্ধের ডামাডোলের মধ্যে রাশিয়া সফরে যান ইমরান। তার এই সফর যুক্তরাষ্ট্রকে ক্ষুব্ধ করে। আর কোথায় যান ইমরান? পরিণতি যা হওয়ার তাই হয়। দু হাজার বাইশ সালের দশ এপ্রিল পাকিস্তানের পার্লামেন্টের নিম্নকক্ষ জাতীয় পরিষদে বিরোধীদের আনা অনাস্থা ভোটে ক্ষমতাচ্যুত হন ইমরান। পরে নওয়াজের ভাই শাহবাজ শরীফের নেতৃত্বে বিরোধীরা জোট সরকার গঠন করে। নুসরাত জাহান কলি।